নমস্কার বন্ধুরা, আমি আশিস মাহাতো, আপনারা দেখছেন মোরগ প্রেমীর ইউটিউব চ্যানেল। তো আমি ইতিমধ্যে বিভিন্ন হাটের এবং বিভিন্ন ফার্মের ভিডিও তুলে ধরি। তো আজকে একটি গ্রামীণ অঞ্চলে একটা ফার্মের সন্ধানে চলে এসেছি। তো চলুন আপনারাকে ফার্ম মালিকের সাথে সাক্ষাৎকারটি করি এবং ওইখানে সব ঠিকানা আপনারা জানিয়ে যাবেন এবং ওনার নাম এবং কোথায় আছেন ফার্মটি সব জানবেন। আপনারা বিস্তারিত খবর জানতে থাকুন, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। আমরা পৌঁছে গেছি দাদুর কাছে। তো দাদু, আপনার নাম?
আমার নাম নগেন মাহাতো।
নগেন মাহাতো। আচ্ছা, তাহলে এই গ্রামটার কি নাম বটে?
এই যে জায়গাটার নাম, এই জায়গাটার নাম ভালুমারা।
হ্যাঁ, জায়গার নাম ভালো মানে। আচ্ছা, বেলগাড়া নাকি?
আর বেলগড়া তো দূরে আছে।
ও দাদু, ফার্মটা কতদিন থেকে হইলো ফার্মটার? এই মুরগি যেটা মানে চাষ করছি তো কতদিন হইলো?
কোনটা এই আমার বছর তিন চারেক হবে।
ও, তো যখন পহিল এনেছিলি তখন কথা এনেছিলি? যখন পহিল করেছিলি তখন শুরু?
আমার এক কুটুম ছিল, ওইবার কাছে বারোটা এনেছিলি, ওই বারোটাই জমে মুরগি হয়ে গেল।
ও আচ্ছা, তো এখন তো পরে দমে আছে মুরগি, কতগুলো আছে এখন এই ফার্মটাই?
কথা এখানে মুরগি আনগারে ভর্তি হয়ে যেত, সব বিকে গেলে মুরগি তো ঢের মুরগি রাখতে গেলে কোনটা রোগ আনবে না কি আনবে, কিছুগুলো কাছে লাগলো।
ও আচ্ছা,
তখন বলরামপুর হাটে সেদিন লেগে বিকে এলো একটা সাঁড়া, দুটো ঝাই আর বারো তেরোটা এক বাক আমি গাঁয়ে দিয়েছিলি হাজার হাজার করে কাটল গুলো
দাদু যখন পহিল শুরু করেছিলি কটা শুরু করেছিলি, কটা এনেছিলি?
মুরগি বারোটা এনেছিলি।
হ্যাঁ, বারোটা?
বারোটা।
মানে মুরগা মুরগি মিলে?
না না, কাটুলি এনেছিলি বারোটা।
ও
তারপর হচ্ছে কি ব্যাপার,
হ্যাঁ,
কাটুল আনলি বারোটা, তারপর এমনি ঘরের সাঁড়া ছিল, সেই সাঁড়াই মানে একবার পিট দিলে।
আচ্ছা
আচ্ছা, ওগুলার বাচ্চা হয়ে গেল। তো ওগুলা দগলা সাঁড়া বসলো, দমে ঠেংলা লম্বা তো হোক তো হোক, দমে লম্বা ছিল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তো সেই হিসাবে ওগুলো হাতান নিয়ে এই পুঁজিটা করে এসেছে।
হুম।
এই পুঁজিটাই ভালো।
দাদু, তো মুরগি ফার্মটা করে মানে এখন ঠিকই ইয়া হয়েছে না?
মোটামুটি এই টাইমের কোথায় যাব, কি কাজ করতে যাব, তো মোটামুটি গোটা বছরে সত্যি কথাই বলছি, মিথ্যা কথা নাই।
হ্যাঁ বটে। হ্যাঁ হ্যাঁ হুম,
এই অন্তিমকালে মিথ্যা কথা বলে কোনো লাভ দিবে নাই।
না না না,
আচ্ছা, এই বছরও মোটামুটি ওইরকম হবে।
আচ্ছা, তো
তো কিছুগুলো বিকে ওইরকম কমাই দিলে মুরগি মুরগি।
হ্যাঁ হ্যাঁ, তো যদি কেউ তোর মতন যদি কেউ ফার্ম করতে চায় তারা করতে পারে।
হ্যাঁ, এখানে আমার কাছে নিয়ে যাক, আমি ভালো ভালো কাটল দিব।
আচ্ছা, যদি মনে করো আমার যারা যারা ভিডিও দেখছে ওরা মনে করো তোর কাছে যদি আসে বলে মুরগা নিয়ে যাব, তাহলে আনতে নিতে পারে।
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, নিয়ে নিয়ে যাক, আমি দিয়ে দিতে পারি।
ঠিক আছে।
তবে
তো দর্শক বন্ধুরা দাদুর কাছে চলে আসবে।
মুরগারটুকু বেশি দাম লাগে, কার্টুন মিলার ওরকম হাজার, হ্যাঁ হাজার বারোশো।
হ্যাঁ হ্যাঁ, কাছে এসে দাম দড়ি হয়ে যাবে কম বেশি।
হুম,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দাদুর কাছে এসে মাল আপনারা নিজের ফার্মের জন্য নিতে পারেন, যারা নতুন ফার্ম করতে চাইছো তারা এখান থেকেও মাল লিখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মাল নিয়ে যাবো।
তো দাদু কত বড় হলে বিক্রি করো? কত বড় হওয়ার পর হলে?
এইরকম হতে গেলে মোটামুটি হ্যাঁ এক দেড় কেজি হতে গেলে বিকে দিলি।
এক দেড় কেজি?
তারপর কেউ যদি আমাকে বলে এটা দে দিবি, দিতেই হবে, তাইলে দিলি নিয়ে গেলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তাহলে দাদু বাচ্চা গুলা যখন ছোট ছোট থাকে তখন কি কি খাওয়ায় খাবারটা?
খাবারটা অনেক রকম ওষুধ আছে,
না ওষুধ না, এরকম তুমি কি খাওয়ায় যেগুলা এরকম মানে ঘুরে বুঝে দিয়ে?
জনহাই জনহাই গুঁড়ি,
আচ্ছা, আটা,
আটা, তারপর খুদি চাল যখন ফড়কে তখন
ও এইসব ছোট ছোট।
হ্যাঁ দুটাই ফড়কান যখন যখন নিয়ে গেছে ঢাই দিলে
হ্যাঁ হ্যাঁ। তো এখন তো অনেক মুরগি আছে তোর ফার্মে, কত গিলা হবে তা এখন গুনেছি?
গুনতেই পারা যায় না।
দমে গিলে আছে নাকি?
হ্যাঁ, তো ঝুড়ে পাতা আছে যে ভেড়কালে তাও কিছুগুলো সাথে সাথে আছে।
হ্যাঁ হ্যাঁ, সে বটে,
তবে অন্য লোক দেখলে আর আমার মুরগি পাশে নাই, সব ঝুড়ে ঝাড়ে ঢুকে গেছে।
আসে নাই সে বটে। যাকে রোজ খাবার টাবার
এই যে তোমরা খাইতে বসবে, আমি আটা সানবো, হাঁকা নিব, খুকুড়ি দিলে সব আসবে, চলে যাবে।
তোকে চিনে, তুই খাবার দিস ওই জন্য তোকে চিনে, আমাদেরকে ও চিনা লোক আছে।
অচিহ্না লোকের জন্যই তো মুরগিলে আমার পালাছে।
আচ্ছা,
ওরা ভাবছে যে ধরবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ। তো দাদু কেউ যদি নিতে যায় তোর কাছে আসতে পারে নিতে?
হ্যাঁ হ্যাঁ, আসবে কিনা তো কি বটে, আমি তো নেটে দিয়েছি একবার দিয়ে।
একদম ঠিক আছে। হ্যাঁ, আরেকবার দেখবে সবাই আমার দর্শক বন্ধুরা বলে দাও যে যদি মুরগ কেউ নিতে চায় তাদের কাছে চলে আসবে, দাদু মুরগ আপনাদেরকে দিয়ে দিবে, যেমন মুরগ নিবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে ও এলো নাকি।
তাহলে ঠিক আছে চলুন দাদু, তো মুরগালাটুকু দেখাই দেন, কোন কোন গিলে আছে টুকু ডাকে আসবে টুকু দেখাও।
হ্যাঁ, আসবে একটু আটা না সানলে আসবে না।
ও
ওই যে পাল্লা গেলা বাজা কুচা সব
আর এগুলা কি কি দিছি? আটা?
আটা আর একজন হাত গুঁড়ি।
আচ্ছা, মেশাই নিয়ে
হ্যাঁ,
ভ্যাকসিন ট্যাকসিন দিই নাকি ছোট লাগে?
আজ পর্যন্ত ভ্যাকসিন মেশিন কোনো দিইনি, আমি তোকে বলে দিয়েছি আমার মুরগিকে। তারপর হচ্ছে কি রোগ মোগ যদি হয় তুমি পুঁজি করে যদি দিতে পারো, ওটার আমার বাধা দিবি।
হ্যাঁ, আচ্ছা, যার যেমন নাকি, যার যেমন তোমার বিনা ভ্যাকসিনে চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে কোনো রোগ মোগ আজ পর্যন্ত নাই হয়, ততদিন পুঁজি করা হবে। তো ভ্যাকসিন মেশিন।
তাহলে তাহলে তোমার পাশের দু একটা গায়ের নাম বলে যায়, লোক যদি আসতে খুঁজে তো জানবে কাছের দু একটা গায়ের নাম।
বেলগড়া।
আচ্ছা, তার আর
সোনাগড়ি, বেলগড়া।
আচ্ছা,
তারপরে আর বেলগড়া এসে সোজালে ওখানে হনুমান মন্দির, ওখানে সোজালে
কি বললো তোমার নাম?
যে যে নগেন মাহাতো কোনখানে থাকে।
আচ্ছা, তাহলে বলে দেবে।
হ্যাঁ, তাহলে ওইখানে বলে দিবে। হনুমান মন্দিরে, হনুমান মন্দিরে সোজাবে যে নগেন মাহাতো কোনখানে থাকে, মুরগি ফরগি মুরগি ফার্মটা কোন দিকে আছে, তবে লোকে দেখান দিবে। এই রাস্তায় সোজা চলে যাও।
তো আসে আপনারা শিখাবেন যে নগেন মাহাতোর ফার্ম কোথায়, তো আপনারা বলে দিবেন লোকে।
হ্যাঁ, যে নগেন মাহাতো কোনখানে থাকে চলে আসবে।
তো চলুন কিছু মুরগির ভিডিও দেখতে থাকুন, দাদু খাবার দিচ্ছে মুরগি লাগে, তো চলুন দেখতে থাকুন।
আরে আয় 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 আরে আয় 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 তো বেশ খাচ্ছে না আয় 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 আরে আয় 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 আরে আয় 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 দেখালো নাই। আয় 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 আয়। আচ্ছা, আমি ওই দিকে যাচ্ছি, তুমি যাবে ওই দিকে। আয় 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 আরে আয় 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 আর কিছুগুলো আবার ঘরে ঢাল দিয়ে ঢুকে গেছে বাইরে বেরিয়ে। আয় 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 আর ঘুম নিয়ে আর আয় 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 এই হলো আয় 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 ছাড়ে যেতে তো কানাটা আসে না, ওই ধারে আছে আর কোথায় ঘুরে যাবে। এই লোক দেখে আসছে না মুরগিগুলো রে, লোক দেখে আসছে না মুরগিগুলো।
দাদু ফোন নাম্বারটা দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, ফোন নম্বরটা নাই, ফোনটা যোগাযোগ জিনিস যাবে না ওটা।
ফোন নাম্বারটা? হ্যাঁ হ্যাঁ যোগাযোগ আমি দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হুম।
এগুলো বিক্রি আছে, এটা যদি কারো নেওয়া থাকে তো যোগাযোগ নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখানে দাম দর করে নেবেন। এই দুটো বিক্রি আছে। দেখুন হেভি হেভি মোরগ রয়েছে, দারুণ দারুণ কোয়ালিটির মোরগ আছে। তো আপনারা এখানে এসে মোরগ নিতে পারেন। দেখুন চারিদিকে ঘেরা করা রয়েছে এবং বনের মধ্যে আছে এনার বাড়ি। খুব ভালো মোরগ আছে, তো আপনারা আসুন এবং নিজের পছন্দ মতো মোরগ কিনে নিয়ে যান। দেখুন দেখুন এটা হচ্ছে ব্রিডারটি, এই ব্রিডারটিতে সকল বাচ্চা এবং ফিমেলও বেশ সুন্দর সুন্দর রয়েছে। তো আপনারা আসুন এবং মাল পছন্দ মতো নিয়ে যান। তো আমি যতগুলো দেখাবার সম্ভব আমি দেখালাম। দেখুন এগুলা আপনার যদি পছন্দ হয় তো নিতে পারেন, খুব সুন্দর মোরগ রয়েছে। তো এই যে দাদু একে একে করে মোরগগুলোকে ডাকছে, তো মোরগগুলো একসঙ্গে নাই তো এধার ওধার হয়ে আছে, কিন্তু দেখুন সারাই মোরগ এবং দাদুর বেড়ের মধ্যে মোরগ আছে ঘুরে বলছে। তো বেশ সুন্দর মোরগ পালনের পদ্ধতি। দেখুন আপনারা ওইখানে এসে মাল নিতে পারেন। তো এখানে দাদু খাবার দেয় মোরগগুলাকে একসঙ্গে ডাকে নিয়ে। তো দেখুন একসঙ্গে কতগুলো হয়েছে এখন। তো খুবই ভালো ভালো মোরগ আছে, দেখুন সব কালারের আছে এবং সবই আছে, temper tail, parrot beak, fighting সব আছে। তো আপনারা নিজের মতো মোরগ নিয়ে নেবেন, বেশ সুন্দর মোরগ রয়েছে। তো দাদু ছেলেকে আমরা পেয়ে গেছি, তো ফার্ম মালিক বটে ইনিও। তো দাদা আপনার এই ঠিকানাটা কোথায় একটু বলে দেবেন?
এটা আমাদের যে বালিগাড়া গ্রাম।
আচ্ছা।
তো বালিগাড়া গ্রাম মানে এটা আসতে গেলে আপনার পুরুলিয়া ভাটবান থেকে পশ্চিমের রাস্তাটা আসছে, সোনাঝুড়ি মোড় থেকে বালিগাড়া নবগঞ্জ মাঠ দিয়ে একদম সিধা রাস্তা আছে।
হুম আচ্ছা। হুম আচ্ছা, যদি কেউ মানে নাম জিজ্ঞেস করে তা কি নাম জিজ্ঞেস করতে হবে?
নাম জিজ্ঞাসা করবেন যে মুরগি ফার্ম যাবো বালিগাড়া, অজিত মাহাতো, ও জেসিবি আছে, জেসিবি বললে যে কেউ এলাকার বলে দিবে।
হুম হুম
কেন আমাদের এই ধারপাশে আমাদের অঞ্চলে জেসিবি নাই কি আমার এসে।
আচ্ছা, তো দাদা আপনার এখানে ক রকম প্রজাতির মুরগি আছে?
এখানে আমার দু রকম প্রজাতির মুরগি আছে।
আচ্ছা, একটা প্যারট
একটা প্যারা- একটা আছে প্যারাট আর একটা ছোট ছোট যেটা টিয়া ঠোঁট বলে, ওই দুই আছে।
হ্যাঁ, টিয়া ঠোঁট। আচ্ছা, আর ফাইটিং আছে না ফাইটার?
ফাটারের মাল আছে কিছু কিছু খরচ হয় বেরিয়ে যায় ওই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হুম, তারপর
তো ফার্মটি তো আপনার <clears throat> ক বছর হলো এটা ফার্মটা?
তে আমার হলেও বছর তিনেক মতন।
আচ্ছা, তো আগে কম দিয়ে শুরু করেছিলেন না? কটা দিয়ে শুরু করেছিলেন?
দশটা দিয়ে শুরু করেছিলি, তারপর এখন ইয়ার থেকে আরো বেশি ছিল, তারপর বিক- বিক্রিও হয়, বিক্রি হয়ে হয়ে এখন হয়তো কিছু কম আছে, না হলে বহুতই ছিল।
এখন তো প্রায় অনেক আছে। হ্যাঁ, আচ্ছা। তো কেউ যদি নিতে নিতে যায় তো আপনার ফার্মে এসে নিতে পারে।
হ্যাঁ, আর নিতে পারে, মানে যোগাযোগ করলেও পাওয়া যাবে।
হ্যাঁ, মোবাইল নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দাদাকে যোগাযোগ করে নেবেন।
যে হ্যাঁ, যোগাযোগ করবেন, যেটা দরকার হবে সেটা বলবেন, তখন ফোনে ছাড়া রাখবেন।
হুম, হ্যাঁ, আপনার যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ।
তো ভিডিওটা বেশি বড় না করে এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আমি এরকম ভালো ভালো ভিডিও আবার দিতে থাকবো। নমস্কার।